তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম ধরনের একদম ইউনিক ইউনিক সিল্কের ইউনিক ইউনিক আইটেম কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। দাম রাখা হয়েছে only five hundred, only five hundred. Next কিন্তু একটা দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছি, দাম থাকছে মাত্র দুশো নিরানব্বই টাকা। এই সেই ভাইরাল মঙ্গলগিরি কত টাকায় কিনেছেন? এতদিন ধরে চারশো কুড়ি টাকায় কিনেছেন না, আজকে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ঠিকই শুনেছেন। আবার ক্যাশ অন ডেলিভারি সিওডিতেও কিন্তু পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, আজকে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ঠিকই শুনেছেন, তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম ধরনের একদম ইউনিক ইউনিক সিল্কের ইউনিক ইউনিক আইটেম কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। শুধু ডিজাইনগুলো দেখাতে বলবো, ডিজাইন অফুরন্ত ডিজাইন ভান্ডার নিয়ে চলে এসেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। বিভিন্ন রকম ডিজাইন আপনি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ বলে বলে রাখি, আপনি কিন্তু এক পিসও বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমাদের অফারটা কিন্তু দিচ্ছে শান্তিপুরের দাস শাড়ি সেন্টার। আচ্ছা আমি একটা খুলে দেখাবো, শুধু দেখুন ডিজাইনটা, টোটাল অল বডিতে ভরাট কাজ থাকবে, টোটাল অল বডিতে ভরাট কাজ থাকবে, সাথে উইথ বিপি ব্লাউজ পিস কিন্তু সঙ্গে থাকবে। আমরা কিন্তু শুধু মুখের কথা না, শুধু ডিজাইনটা দেখতে থাকুন, যে দাম বলা হবে এবং যে ডিজাইন আপনি দেখবেন সেই ডিজাইনই কিন্তু আপনাকে দেওয়া হবে। আচ্ছা যারা আসতে পারছেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারবেন। এই যে টোটাল অল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ থাকবে, ডিজাইন কিন্তু একটার পর একটা চেঞ্জ হতে থাকবে। প্রায় পঁচিশ থেকে তিরিশ রকমের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাম তিনশো পঞ্চাশ টাকা, দাম তিনশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল পিসও কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন। আজকে কিন্তু আরেকটা দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছি, মাত্র রাধা বালুচুরি পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন। যে কালারটা বলবেন সেই কালারটাই কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। দাম থাকছে চ্যালেঞ্জিং দাম, মাত্র পাঁচশো টাকা, মাত্র অনলি পাঁচশো টাকা। যেটা শুনছেন সেটাই পাবেন। সামনে বিয়ের মরশুম, ভাবছেন কাকে কি গিফট করবো, রেঞ্জের মধ্যে আপনার রেঞ্জের মধ্যে চাইছেন তো পাঁচশো টাকার মধ্যে আপনি কিন্তু এত কালার ভ্যারাইটিস কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের থেকে আপনি পেয়ে যাবেন। আচ্ছা আমি একটা ওপেন করে দেখাই, এই যে পুরো অল বডি কাজের মধ্যে যাচ্ছে রাধা বালুচুরি, দাম রাখা হয়েছে only five hundred, only five hundred. Total colour, বহুত কালার ভ্যারাইটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। আচ্ছা যারা ভাবছেন নতুন ব্যবসা করবেন, রিসেলিং করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমাদের কিন্তু রিসেলিংয়ের ব্যবস্থা আছে, গ্রুপ সিস্টেমে কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। আপনি কোন কালারটা চাইছেন, এখানে কিন্তু কালারের কোনো শেষ নেই, কিন্তু আপনি কালারগুলো চুজ করতে পারবেন। আপনারা যারা নিতে চাইছেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেও কিন্তু আপনারা কালার চুজ করে দেখে নিতে পারবেন। আচ্ছা এতদিন ধরে বাপ্তা কত টাকায় কিনেছেন? চারশো পঞ্চাশ টাকায় কিনেছেন না? আজকে চ্যালেঞ্জিং দাম নিয়ে চলেছি তিনশো তিরিশ টাকা। হ্যাঁ ঠিক শুনছেন, যেটা বলবো যে দাম বলবো তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা। যে কালারটা বলবেন সেই কালারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা সামনেই হচ্ছে যেহেতু ভাইফোঁটা আছে, অনেকে ভাবছেন বাজেটের মধ্যে থাকছে না, কি দেবো এত দাম মার্কেটে, চলুন তিনশো তিরিশ টাকাতে কিন্তু আমরা এই জিনিসটা আপনাকে কিন্তু আমরা গিফট করতে পারি। আচ্ছা আপনি কিন্তু সিওডির মাধ্যমে মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। আচ্ছা ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আপনি যদি আমাদের থেকে কেনাকাটা করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু আগে ডেলিভারি চার্জটা কিন্তু আগে পে করতে হবে। আচ্ছা যারা এতদিন ধরে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করেছেন তারা জানেন, যারা হচ্ছে পেমেন্ট করে কেনেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কম লাগে এবং ক্যাশ অন ডেলিভারি মানে সিওডিতে নিলে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা বেশি লাগে, আর সিওডিতে নিলে ডেলিভারি চার্জটা কিন্তু আগে পে করে দিতে হয়। এই যে এরকম ধরনের টোটাল অল বডিতে কিন্তু এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে যাবে, দাম থাকছে তিনশো তিরিশ টাকা। আচ্ছা।